এক বনে বাপ মা মরা তিন বোন টুনি, মুন্নি আর রেনু টুনি নামে বাস করত। তারা তিন বোন অনেক কষ্ট করে বসবাস করত। তারা যে ঘরে থাকতো সে ঘরটা এতটাই ভাঙা ছিল যে একটু বাতাসে ঘর নড়ে উঠত। একদিন, বোন রে, বনে যে প্রচণ্ড ঝড় শুরু হয়েছে, ঘরটা বুঝি এখনই ভেঙে যাবে। আর ঘর ভাঙার আগেই এখান থেকে সরে পড়তে হবে, আর তা না হলে তো ঘরের চাপে পড়ে আমরা সবাই মারা যাব। টুনির কথা শুনে তারা দুই বোন টুনিকে বলে, তুই ঠিকই বলেছিস রে দিদি, চল আমরা এখান থেকে এখনই বেরিয়ে পড়ি। এই কথা বলে তারা তিন বোন সেই ঘর থেকে বেরিয়ে আসে আর ঝড়ের মধ্যে আশ্রয় খুঁজতে থাকে। তারা তিন বোন উড়তে উড়তে অন্য একটি জায়গায় চলে আসে আর তারা হঠাৎ এক জায়গায় তিনটি গাছ দেখতে পায়। তা দেখে তারা নিচে নেমে আসে আর তারা নিচে নেমে দেখে একটা আপেল গাছ, একটা আম গাছ আর একটা নাম না জানা মরা গাছ। তা দেখে মুন্নি টুনটুন বলে, শোন রে দিদি, এখন তো ঝড় থেমে গেছে, আমাদের আশ্রয় নিতে হলে এই তিন গাছেই নিতে হবে। শোন রে রেনু, তুই এই আম গাছটা নে আর আমি এই আপেল গাছটা নিব। টুনি দিদি, তোর কপাল পোড়া রে, তোর এই মরা গাছটাই নিতে হবে, তোর ভাগ্যে যে ওই মরা গাছটাই ছিল। আচ্ছা ঠিক আছে, তোরা ওই দুটো গাছই বেছে নে, আর আমি তোদের দুজনের মধ্যে একজনের সাথে থাকবো। আর এই মরা গাছের সাথে থাকলে তো আমি রোদে পড়ে মরেই যাব।
এ সাক্কাত, মুন্নি যেভাবে গাছ ভাগ করে দিয়েছে আমরা সেভাবেই থাকবো, আর আমি তোকে আমার সাথে কিছুতেই নিব না।
রেনু ঠিক কথাই বলেছে রে টুনি, আমিও তোকে কিছুতেই আমার সাথে নিতে পারবো না। অনেক দিন পর খোলামেলা থাকার সুযোগ পেয়েছি, তুই তো অনেক কুৎসিত, আমি আর তোর সাথে থাকতে পারবো না বাবা। টুনি তার নিজ বোনের মুখে এমন কথা শুনে অনেক কষ্ট পায় আর কাঁদতে কাঁদতে বলে,
ঠিক আছে, আমি কুৎসিত কালো বলে যদি আমার সাথে তোদের থাকতে কোনো সমস্যা হয় তাহলে আমি তোদের সাথে থাকবো না, আমি এই মরা গাছেই দিন কাটাবো।
এ কথা বলে টুনি মরা গাছের কাছে যায় আর মরা গাছের কাছে গিয়ে বলে,
আজ হয়তো আমি এই মরা গাছে আছি, কিন্তু এই মরা গাছে আমি এত যত্ন করব যে একদিন না একদিন সেই মরা গাছটা সতেজ হয়ে উঠবে।
এভাবে বেশ কিছুদিন কেটে যায়। টুনি সেই মরা গাছে অনেক কষ্টে বসবাস করতে থাকে। এদিকে মুন্নি আর রেনু তাদের আম গাছ আর আপেল গাছ নিয়ে অনেক সুখেই দিন কাটাতে থাকে। একদিন রেনু রেনুর আপেল গাছ থেকে কিছু আপেল পেড়ে মুন্নির বাড়িতে দিতে যায় আর আপেল দিয়ে ফেরার সময় পথে টুনির সাথে দেখা হয় আর টুনি রেনুকে বলে,
কিরে টুনি, মুন্নির বাড়িতে বুঝি তোর গাছের আপেল দিতে গিয়েছিলি? আমাকে একটা দিলেও তো পারতিস। আমিও তো তোদের বোন হই, তাই না? আমি কত কষ্ট করে এই মরা গাছের নিচেই থাকছি।
বোন হলে কি মায়া দেখাতে হবে? তুই কি আমাদের কিছু দিতে পারিস যে আমরা তোকে দেব? মুন্নি আমাকে ওর গাছের আম দেয়, তাই আমি আমার গাছের আপেল দেই। আর অন্যের জিনিসের ওপর নজর দেওয়া বন্ধ করতো।
এ কথা বলে রেনু টুনটুনি তার আপেল গাছে ফিরে যায়। আর রেনু টুনির এরকম কথা শুনে টুনি মন খারাপ করে তার মরা গাছে ফিরে আসে। এরপর টুনি প্রতিদিন সেই মরা গাছে জল দিত আর মরা গাছে থাকা আশেপাশে আগাছাগুলো পরিষ্কার করে দিত। টুনির এসব দেখে মুন্নি আর রেনু টুনি অনেক হাসাহাসি করে, তাকে নিয়ে অনেক মজা করে। একদিন মুন্নি বলে, এই টুনি, এই মরা গাছে জল দিলে বুঝি এই মরা গাছটা বেঁচে উঠবে? তুই সত্যি পাগল হয়ে গেছিস। টুনি মুন্নির কোনো কথার উত্তর না দিয়ে নিজ মনে আগাছাগুলো পরিষ্কার করতে থাকে। একদিন মুন্নি বাড়ি বানানোর জন্য আম গাছের একটা ডাল কাটতে যায়। তখন আম গাছ মুন্নিকে বলে, না না, তুমি আমার ডাল কেটো না, আমি থাকার জন্য তোমাকে জায়গা দিয়েছি, আবার প্রতিদিন তোমাদের ফলও দেই, অথচ তুমি আমাকে ব্যথা দেওয়ার জন্য আমার ডাল কাটতে চাইছো। আম গাছের এই কথা শুনে মুন্নি ভীষণ রেগে যায় আর বলে, চুপ, একদম চুপ, আমার ইচ্ছে হয়েছে তাই আমি ডাল কাটবো, কোনো কথা বলবি না। আমি তো আস্তে আস্তে তোর সব ডাল কেটে ফেলবো, কিছু ডাল দিয়ে আমি আমার বাড়ি বানাবো আর কিছু ডাল বাজারে বিক্রি করব। এই কথা বলে মুন্নি গাছে উঠে তার ডাল কাটতে থাকে আর আম গাছ ব্যথায় চিৎকার করতে থাকে। আম গাছের এসব চিৎকার শুনে টুনি আর মরা গাছে অনেক কষ্ট পায়। মুন্নির এসব দেখে মরা গাছ টুনিকে বলে,
টুনি, আমি তো মরা গাছ, আমি তো তোমাকে কিছুই দিতে পাই না। আর দেখো মুন্নিকে আম গাছ কত কিছু দেয়, তারপরেও মুন্নি আম গাছকে কাটছে। আর তুমি আমাকে ওর মতো কাটবে না তো?
এ কি, তুমি না মরা গাছ ছিলে? তুমি কথা বলছো কিভাবে? মরা গাছ আবার কথা বলতে পারে নাকি?
আমি একেবারে মরে যাইনি টুনি, অযত্নের কারণে আমি শুকিয়ে গিয়েছিলাম। ভাগ্যিস ঈশ্বর তোমাকে আমার কাছে পাঠিয়েছে, তাই তো তোমার যত্নে আমি আবার সুস্থ হয়ে গেছি।
মরা গাছের কথা শুনে টুনি ভীষণ খুশি হয় আর দিন দিন আরো যত্ন বাড়িয়ে দেয় সেই মরা গাছের। আর অন্যদিকে মুন্নি আর রেনু আম গাছ আর আপেল গাছের ডালপালা কাটতে কাটতে আম গাছ আর আপেল গাছের প্রায় মরা অবস্থা করে ফেলে। শোন টুনি, এখন বাজারে কিন্তু
কাঠের অনেক দাম, তাই তুই এক কাজ কর, এই মরা গাছ থেকে কেটে কাঠগুলো বাজারে বিক্রি করে দে। এ কথা শুনে টুনি ভীষণ রেগে যায় আর বলে, আমি আমার মরা গাছ দিয়ে কি করব না করব সেই চিন্তা তোদের না, সেই চিন্তা আমার। আর আমি তোদের মতো এত লোভী নই। তোরা এখন এখান থেকে চলে যেতে পারিস। টুনির এমন কথা শুনে মুন্নি আর রেনু সেখান থেকে মুখ বেঁকিয়ে চলে যায়। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। টুনি একদিন সকালে ঘুম থেকে উঠে দেখে সেই মরা গাছ একদম সতেজ হয়ে উঠেছে। তার গাছে ডালপালা, সবুজ পাতা, আর সেই গাছে অনেক হিরে জহরত সোনা রূপো সব কিছুই ধরেছে। টুনি এসব দেখে তো অনেক অবাক হয়ে যায়। একে একে এ কি করে সম্ভব? গাছে আবার হিরে জহরত সোনা রূপো সব ধরে নাকি?
টুনি, আমাকে দেখে অবাক হওয়ার কিছুই নেই। আসলে আমি এক জাদুর গাছ। অযত্নে অবহেলায় আমি শুকিয়ে গিয়েছিলাম, আর তোমার যত্নে আমার গাছে এমন হিরে জহরত সোনা রূপা ধরেছে। তুমি যেহেতু আমাকে যত্ন করে সুস্থ করে তুলেছো, আর এইসবের মালিক হলো তুমি।
টুনি মরা গাছের এসব কথা শুনে তো ভীষণ খুশি হয়। এদিকে তো টুনির মরা গাছে হিরে জহরত সোনা দানা দেখে মুন্নি আর রেনু হায় হায় করতে থাকে। হায় রে, টুনিকে কত অবহেলা করে ওই মরা গাছটি দিলাম, আর সেই টুনির গাছেই কিনা হিরে জহরত ধরেছে। আর আমরা দুই বোন নিজেরাই বাছাই করে ওই সাধারণ গাছটা নিয়েছিলাম। এসব বলে মুন্নি আর রেনু কপাল চাপড়াতে থাকে। এদিকে টুনি সেই মরা গাছের হিরে জহরত দিয়ে অনেক বড়লোক হয়ে যায়। সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।